শেখ হাসিনা বাংলাদেশে আসার জন্য ছটফট করছে। এমনকি তিনি যদি সুযোগ পান তাহলে দিল্লির যে নজরদারিতে তিনি এই মুহূর্তে আছেন, কঠোর নজরদারিতে আছেন, সেখান থেকে তিনি পালিয়ে হলেও বাংলাদেশে ঢুকবেন এবং বাংলাদেশে ঢুকে তাকে যদি মরতে হয়, লোকজন যদি তাকে পাড়িয়ে মেরেও ফেলে, এটা তিনি জানেন। তার বাবাকে মেরেছে, তার পরিবারকে মেরেছে, তাকেও মারতে পারে, এটা তিনি জানেন। তারপরেও তিনি বাংলাদেশে আসার জন্য ছটফট করছেন। এখন প্রশ্ন হলো কেন করছেন, কিভাবে করছেন, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। প্রথমত, শেখ হাসিনা ঝুঁকি নিতে পছন্দ করেন, তিনি সাহসী। তো তার সাহসের কতগুলো নমুনা আপনারা দেখতে পাবেন। যারা শেখ হাসিনার খুব ঘনিষ্ঠজন ছিলেন তারা কিন্তু পাঁচ তারিখে তার কাছে গেছেন, চার তারিখে, আগস্ট মাসের চার তারিখে গেছেন, অনেকগুলো বিকল্প প্রস্তাব দিয়েছেন, ছাত্রদের সঙ্গে বসার, জরুরি অবস্থা জারি করার, মার্শাল ল দেওয়ার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নেগোসিয়েশন করার, তারপরে ভারত চলে যাওয়ার, আরও অনেক কিছু। তিনি সবাইকে ধীর স্থিরভাবে বলেছেন, খুব ভয় পাচ্ছ, ভয় পেলে আমার কাছে আসবে না, ভয় পেলে আমার কাছে আসবে না, তোমরা যার যার অবস্থানে যদি পালাতে হয় তোমরা পালাও, আমাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করো না। তিনি তার সিদ্ধান্তে অটল ছিলেন, বোঝার চেষ্টা করুন। এবং সবার শেষে দেখেন, তিনি যখন হেলিকপ্টারে উঠে যাচ্ছিলেন, তার চোখে মুখে তিনি যে ভয় পেয়েছেন, যাচ্ছেন, আতঙ্ক, গোস্বা, ক্ষোভ কোনো কিছু ছিল না, তিনি বরং বিরক্ত। আপনি দেখবেন তার চেহারার আই কন্ট্যাক্ট দেখবেন, তিনি যখন হেলিকপ্টারে উঠছিলেন তিনি বিরক্ত ছিলেন যে এভাবে কেন তাকে জোর করে উঠিয়ে দেওয়া হচ্ছে। তিনি সেখানে শক্তি প্রয়োগ করার ক্ষমতা যদি থাকতো তার, তিনি সেই শক্তি প্রয়োগ করতেন। তিনি তার যারা আপন যারা লোকজন আছে তাদের প্রতি তিনি ঘৃণা পোষণ করেছেন, বিরক্ত প্রকাশ করেছেন। এটা চোখে মুখে দেখলেই বুঝতে পারবেন, কিন্তু তার মধ্যে কোনো আতঙ্কের কোনো ছাপ ছিল না। তিন নম্বর হলো যে তার আপনজন যারা ছিলেন ওই মুহূর্তে শেষ পর্যায়ে যারা ছিলেন তারা সবাই কেউ কাঁদছিলেন, কেউ আহাজারি করছিলেন, তিনি তাদের কারো দিকে তাকাচ্ছিলেন না। তার একজন মহিলা কর্মচারী ছিলেন বা সচিব ছিলেন, তো তিনি তাকে জড়িয়ে ধরে কান্না করার চেষ্টা করেছেন। শেখ হাসিনা তাকে সান্ত্বনা দিয়েছেন। একটু আবেগপ্রবণ না হয়ে তিনি ধীর এবং স্থিরভাবে হেলিকপ্টারে উঠে গেছেন। তো এই যে তার যে সাহস, এই সাহস তিনি যখন নিরাপদ, অর্থাৎ এতটা বিপদের মধ্যে, যেখানে বলা হচ্ছে আর বিশ মিনিটের মধ্যে জনগণ গণভবনে ঢুকে যাবে এবং চারিদিকে তখন গণভবনে ঢোকার জন্য দেয়াল ভাঙার জন্য তখন পিটানো হচ্ছে। আপনি গিয়ে দেখবেন যে গণভবনের অনেক ওয়াল ছিদ্র করা। তো সেই শব্দ শেখ হাসিনা শুনতে পাচ্ছেন, চারিদিকে লোকের আওয়াজ শুনতে পাচ্ছেন, কিন্তু তখনও তিনি ধীর স্থিরভাবে উঠে যাচ্ছেন। এটা একটা চারটিখানি বিষয় নয়। তার বাবারও এরকম সাহস ছিল। তাকে যখন গুলি করা হলো তার পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি বীরের মতো দাঁড়িয়েছিলেন। যারা বলে যে তিনি ভয় পেয়ে পশ্চিম পাকিস্তানে আশ্রয় নিয়েছেন, তাদেরকে বলবো যে তাকে যারা গুলি করেছেন তাদের নিকট শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাহস সম্পর্কে জানার চেষ্টা করেন। একজন মানুষ তিনি আলটিমেটলি জেনে গেছে যে তার সন্তানকে মেরে ফেলছে, স্ত্রীকে মেরে ফেলছে, পরিবারের সবাইকে মেরে ফেলা হয়েছে।
একেবারে he was the last man, এক ব্যক্তি। ওই অবস্থাতে পাঞ্জাবি পরে, লুঙ্গি পরে, হাতে তার যে পাইপ সেটা ধরিয়ে পাইপ টানতে টানতে মনে হয় যেন কিছু ঘটে না। এই তোমরা কারা, কেন এসেছো, এত বড় সাহস, আমি দেশের প্রধানমন্ত্রী, আমার ঘরে এসেছো। আপনি আমি ওই অবস্থায় হলে হেগে দিতাম ঠিকমতো রুমের মধ্যে, চৌকির তলে পালিয়ে হেগে নিজের হাগু নিজে খেতাম। এখন বাইরে থেকে দেশে থেকে যে সকল লোক শেখ মুজিবুর রহমানকে নিয়ে বাজে মন্তব্য করেন, তার সাহস নিয়ে, শক্তি নিয়ে, ওই লোকদেরকে যদি এরকম একটা অবস্থায় আয়না ঘরে নিয়ে চিৎ করে ফেলে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে দেখবেন যে পায়খানা করে দিয়েছে। তো কথা মুখ থাকলেই বলতে হয় না, বাস্তবতা হলো এরকম। এবং সেই যারা ছিলেন মেজর মহিউদ্দিন, মেজর নূর, এই দুজন ছিলেন সেখানে, তারা অস্ত্র হাতে নিয়ে কাঁপছিলেন, খালি বলতেছেন বঙ্গবন্ধু স্যার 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 আপনি চলেন, আপনি চলেন। এবং পাঁচ মিনিট সময় তিনি যদি পেতেন, মুহূর্তের মধ্যে ইতিহাস অন্যরকম হতে পারত। এই সময় শেখ ফজলুল হক মনির বাসায় হত্যাকাণ্ড ঘটিয়ে সুবেদার রিসালদার মসলিউদ্দিন তিনি ওই ভবনে ঢুকছেন। ঢুকে তিনি দেখেন যে বারান্দা দাঁড়িয়ে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু গালাগাল করছেন, ধমকাধমকি করছেন, আর মেশিন গান হাতে নিয়ে দুই মেজর কাঁপছে। তো তিনি he was a serial killer, তিনি এই পরিস্থিতি বুঝতে পারেন। তিনি আর বার্গেনিংয়ে না জড়িয়ে you bloody এই কথা বলে তিনি ওপেন ফায়ার করে দিলেন সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মধ্যে। এই হলো মূল কাহিনী। তো যে লোক অস্ত্রের সামনে দাঁড়িয়ে এইভাবে কথা বলতে পারে, সে পাকিস্তান আর্মিকে ডেকে নিয়ে পুরো স্ত্রী পুত্র সন্তানকে অরক্ষিত রেখে তিনি পাকিস্তানে পালিয়ে যাবেন, এর চেয়ে নির্বোধ চিন্তা আর পৃথিবীতে হতে পারে না। যা হোক, শেখ হাসিনা সেই বঙ্গবন্ধুর কন্যা, সেই বঙ্গবন্ধুর কন্যা। তো কাজেই তার সাহস নিয়ে দুনিয়ার সব মানুষ সন্দেহ পোষণ করতে পারে, আমি সন্দেহ পোষণ করবো না। আমি নিজে দেখেছি আমাদের দক্ষিণাঞ্চলে, আমাদের দক্ষিণাঞ্চলে আগুনমুখা নদী আছে, একটা জায়গা আছে, পাঁচটা নদীর স্রোত সেখানে গিয়ে ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি করে আগুনমুখা নদী। সেই আগুনমুখা নদীর সেই জায়গাতে এখনও মানুষ বড় লঞ্চ দরকার, জাহাজ নিয়েও যেতে সাহস পায় না। আমি একবার সেখানে যাচ্ছিলাম যাচ্ছিলাম অনেক দূরে, আগুনমুখা নদীর যে জায়গাটাতে ওই গোল চক্করটা হয়, মানে যেখানে গোল হয় তার থেকে বহু দূর দিয়ে সোনার চলে যাচ্ছিলাম। আমি যখন শুনলাম যে কাছাকাছি আগুনমুখা, আমার ভয় লাগলো। কিন্তু শেখ হাসিনা সে বর্ষাকালে বর্ষাকালে সেই আগুনমুখা নদীর ওই জায়গা দিয়ে স্পিড বোট নিয়ে লাইফ জ্যাকেট ছাড়া তিনি ওইখান থেকে পার হয়ে গেছেন। ওই গলাচিপা দশ মিনিট বিস্তীর্ণ চর অঞ্চলে সেই বর্ষাকালে তিনি স্পিড বোট নিয়ে তিনি সেখান থেকে ঘুরেছেন। This is Sheikh Hasina. তো কাজেই তাকে যারা চিনেন না তারা তাকে নিয়ে অনেক কথা বলতে পারেন। খালেদা জিয়ার এরকম সাহস আছে, খালেদা জিয়া সে সাহসীটা আর একটা ব্যাপার, সেদিন আরেকদিন বলবো। তো আমি যেটা বলছি যে তিনি সেখান থেকে আসার জন্য ছটফট করছেন এবং তিনি আসার মতো তার সাহস আছে, শক্তি আছে। এবং ওয়ান ইলেভেনের সময় তিনি সেই কাজগুলো করেছেন। তিনি সমস্ত দেশ জাতিকে, মঈনুদ্দিন ফখরুদ্দিনকে চ্যালেঞ্জ জানিয়ে, সমস্ত রাষ্ট্রশক্তিকে চ্যালেঞ্জ জানিয়ে বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশে এসে তিনি গ্রেপ্তার বরণ করেছেন। এগুলো এক। দুই নম্বর হলো তিনি আসতে চাচ্ছেন কেন?
এর কারণ হলো ওই একটা পরিস্থিতি তিনি চলে গেছেন, চলে যেতে বাধ্য হয়েছেন, কিন্তু এখন তিনি বুঝছেন যে তিনি যদি কোনো কারণে দিল্লিতে মারা যান, আজীবন তাকে কা মহিলা হিসেবে, কাপুরুষ হিসেবে নিন্দিত, ঘৃণিত হয়ে পলাতক হিসেবে তাকে মরতে হবে। তিনি যদি বাংলাদেশে জোর করে আসে ঢুকেন, গ্রেপ্তার বরণ করেন, লোকজন তাকে মেরে ফেলে, তারপর তার যদি ফাঁসি হয়, তবুও তিনি বহু বহু মানুষের কাছে বীর হিসাবে, রাষ্ট্রনায়িকা হিসেবে তিনি বেঁচে থাকবেন। তো তার এই জীবনের শেষ পর্যায়ে এসে তিনি এই কাজ তিনি করতে পারেন না। থার্ডলি হলো, দীর্ঘদিন ধরে বিশেষ করে পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে তার মধ্যে একটা বিশ্বাস জন্ম নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রেখেছেন নির্দিষ্ট কিছু কর্ম করার জন্য। যতদিন পর্যন্ত তিনি সেই কর্ম না করবেন ততদিন পর্যন্ত তিনি মরবেন না। যারা তার আপনজন তারা জানেন যে তিনি সেই বিশ্বাসটা ধারণ করছেন এবং এখনও দেখেন যত কথাবার্তা বলে সব কথার মধ্যে তিনি সেই হুঙ্কারটা দেন যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন বিশেষ কিছু কর্ম করার জন্য। তো এই বিশ্বাস যতক্ষণ পর্যন্ত একটা মানুষের থাকে, সে বিশ বার পঁচিশ বার পরাজিত হলেও তার জীবনে কিছু আসে যায় না। এরপর তার উপর অতীতে যে জুলুম চলেছে, অত্যাচার চলেছে, কষ্ট চলেছে, পঁচাত্তরের পরে তার জীবনে যে দুর্বিষহ যন্ত্রণা গেছে, একুশে আগস্টের গ্রেনেড হামলা তার উপর যেভাবে হয়েছে, চট্টগ্রামে যেভাবে তার উপর সরাসরি গুলি করে আঠারো জন মানুষকে মেরে ফেলা হয়েছে, এরকম অসংখ্য ঘটনা, কিংবা কর্নেল ফারুক, কর্নেল রশিদ যেভাবে লোক পাঠিয়ে বত্রিশ নম্বরে সরাসরি তার বাড়িতে গিয়ে ঢুকে গুলি করে, সেদিন যদি তিনি থাকতেন, ভাগ্য ভালো যদি থাকতেন, তাকে মেরে ফেলার জন্য লোক পাঠিয়েছিল কর্নেল ফারুক এবং কর্নেল রশিদ, এর সাথে জমানাতে তারা এমপি হয়েছিলেন। তো সেই পরিস্থিতিগুলো তিনি মোকাবেলা করেছেন। কাজেই সেই পরিস্থিতির তুলনায় বর্তমান যে পরিস্থিতি, এটি তার কাছে নস্যি। আগে যে সকল বিপদ তিনি মোকাবেলা করেছেন, অর্থাৎ বিএনপির মতো একটা প্রচণ্ড শক্তিশালী দল তাকে অ্যাবান্ডেন করার চেষ্টা করেছে, এরশাদ তাকে করার চেষ্টা করেছে, তো সেই জিয়াউর রহমান সাহেব তাকে করার চেষ্টা করেছে, তার এগেনস্টে বর্তমান ছাত্র জনতা ডক্টর ইউনূস তার কাছে নস্যি। কাজেই তিনি আসার জন্য ছটফট করবেন এবং তার মনে একটা আশা থাকবে যে তিনি বিজয়ী হবেন। এবং যেহেতু তিনি যে কাজগুলো করেছেন, গোপন কাজগুলো করেছেন, সেই গোপন কাজগুলো যেমন খুন খারাপই আছে, তার সঙ্গে সঙ্গে ভালো কাজগুলো আছে। তো একাকী তিনি যখন চিন্তা করেন, তার গোপন কুকর্মের সংখ্যা যদি বেশি হতো তিনি বড় কথা বলতে পারতেন না, কেউ পারে না। আর যখন একাকী হিসাব করে যে আমি দশটা মন্দ কাজ করেছি, পঁচিশটা ভালো কাজ করেছি, তখন তার মধ্যে এক ধরনের সাকসিয়াত পয়দা হয়ে যায়। তো তার যে কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর শুনে মনে হচ্ছে যে তিনি খুব সহজে ছাড়বেন না, আসার চেষ্টা করবেন। কিন্তু দিল্লি এখানে তাকে নিয়ে খেলছে, দিল্লি তাকে এখান থেকে উঠিয়ে নিয়ে গেছে কৌশল করে। নচেত তিনি যদি বাংলাদেশে থাকতে চাইতেন, থাকার তার জায়গা ছিল। তিনি যদি জিদ ধরতেন তাহলে তাকে জেলখানায় নিতে বাধ্য ছিল, তাকে প্রোটেকশন দিতে সেনাবাহিনী বাধ্য ছিল, আদারওয়াইজ সেনাবাহিনীর অস্তিত্ব থাকতো না। ওই দিন হেলিকপ্টারে বলে ঠিক আছে, তারা ওখান থেকে নিয়ে গেল, মহেন্দ্র রাজাপাকসেকেও নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু আবার সেনাবাহিনী তাকে ক্যান্টনমেন্টে রেখে ফেরত নিয়ে আসছে। বাংলাদেশের যে আইন ছিল, কানুন ছিল, সেনাবাহিনী তাকে ওখানে ফেলে যেতে পারতো না। তো তাকে যে কৌশল নেওয়া হয়েছে বিদেশে, এই নেওয়ার পিছনে অনেক নাটক ছিল, অনেক কৌশল ছিল, অনেক চক্রান্ত ছিল। যে চক্রান্ত রাতারাতি তিনি একা ওই মুহূর্তে মোকাবেলা করতে পারেননি, এবং সেই চক্রান্তের অংশ হিসেবে কিন্তু এখন তাকে রেখে, হাতে রেখে দিল্লি বার্গেনিং করছে।
বিএনপির সঙ্গে বার্গেনিং করছে, ডক্টর ইউনূসের সঙ্গে বার্গেনিং করছে, শেখ হাসিনার সঙ্গে বার্গেনিং করছে, আওয়ামী লীগের সঙ্গে বার্গেনিং করছে, এবং শেখ হাসিনা এই সুযোগটা দিতে চাচ্ছে না। আর তার জন্য সে প্রাণান্ত চেষ্টা করছে, ছটফট করছে বাংলাদেশে আসার জন্য। আল্লাহ ভালো জানেন, বললাম তো আগেই, একান্ত অনুভব থেকে কথাগুলো বললাম। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।